সাড়ে সাত বছরের একটা মেয়ে বাচ্চা পূর্ণাঙ্গ কোরআনে কারীমের হাফেজা হয়ে গেছে। এই মেয়েটাকে ওরা মুকুট দিছে, মাদ্রাসার পক্ষ থেকে মুকুট উপহার দিছে। ওরে মুকুট দেওয়ার জন্য ওরা স্টেজে আনছে, ও স্টেজে দুষ্টুমি করে, ও কিছু বুঝে? ওরা আমি আমার পাশে দাঁড়া করে বলি, আমি বলি আমি এখন একটা শব্দ বলবো, দেখি তুমি বলো। আমি বলি মাসালান ইন্নাল্লাহু আলা কুল্লি, আমি বলছি ইন্নাল্লাহু, মেয়ে বলতে হ্যাঁ কি বলেন আপনি? ইন্নাল্লাহা, কি বলে বলে? সাড়ে সাত বছরের মেয়ে মুখ বরাবর সবার সামনে স্টেজে কয় ইন্নাল্লাহা। আল্লাহ তাআলা কি প্রমাণ দিলেন? চ্যালেঞ্জ ছিল, আছে। যতগুলো হেফজ মাদ্রাসায়, হেফজখানায়, বিভিন্ন মাদ্রাসায় পাগড়ি দেওয়ার অনুষ্ঠানে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। সাত বছর থেকে দশ বছরের মধ্যে সব হাফেজ। এটা যেন রবের চ্যালেঞ্জ। রব্বে কারিমের কি বলেন? আজকে আমি এক মাদ্রাসায়, মেয়েদের মাদ্রাসায় গেছি, চারটা মেয়ে হাফেজা হয়েছে, সব দশ বছর এগারো বছরের নিচে। আজ থেকে বিশ বছর আগে কি কেউ কল্পনা করছে বাংলাদেশে কোনো মেয়েও কি হবে হাফেজা হবে? কেউ কল্পনা করেছে? লেকিন রব্বে কারিম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, তোরা আমাকে আমার কোরআন মুছার চেষ্টা করবি, আমি আট বছরের বাচ্চার সিনায় কোরআন দিয়ে দিব। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে কোরআনওয়ালা বানিয়ে দেন, কোরআনে কারীমের সাথে আমাদের জীবনের সম্পর্ক গড়ে দেন। কোরআনওয়ালা হব কিভাবে? চার ভাবে, চার ভাবে। কোরআনওয়ালা, কোরআনওয়ালা, ইমানওয়ালা, ইমান রাখনেওয়ালা, কোরআনের উপর ইমান রাখনেওয়ালা, এটা কোরআনওয়ালা। কোরআন পড়নেওয়ালা, এটাও কোরআনওয়ালা। কোরআন সমঝনেওয়ালা, এটাও কোরআনওয়ালা। কোরআন মতো চলনেওয়ালা, এটাও কোরআনওয়ালা। সুবহানাল্লাহ বলবেন না? বলেন কোরআনের উপর ইমান আনছে, বলেন এটাও কোরআনওয়ালা। কোরআন পড়েছে, এটাও কোরআনওয়ালা। কোরআন মুখস্থ করেছে, এটাও কোরআনওয়ালা। কোরআন বুঝছে, বুঝে, এটাও কি? কোরআন না বুঝে পড়লে কোনো লাভ নাই, এই কথাটা, কোরআন না বুঝে পড়লে কোনো লাভ নাই, একটা শব্দ বলেন তো। যেমন ডাক্তারের প্রেসক্রিপশন না বুঝলে কোনো ফায়দা নাই, এই একটা কথা, কথার কথা হাওয়ায় চালানো হয়েছে। কোরআন না বুঝে পড়লে কোনো কি নাই, লাভ নাই, এই কথাটা কোরআন মুছে দেওয়ার ষড়যন্ত্রের অংশ। বলেন কি বলেছি? বলেন কোরআন মুছে দেওয়ার ষড়যন্ত্রের কি অংশ। ওরা দেখলো আমাদের তাওরাত আজকের জমিনে বেঁচে নাই, ঠিকই নাই, আমাদের ইনজিল আজকের জমিনে নাই, আমাদের জাবুর আজকের জমিনে নাই, কোরআন আছে, কোরআন আছে। বিষয়টা কি গবেষণা করে দেখলো, কারণ কোরআনের শব্দ মাহফুজ, কোরআনের আলফাজ মাহফুজ, কোরআনের শব্দগুলো আছে, কোরআনের শব্দ থাকার কারণে কোরআন আছে। সুবহানাল্লাহ বলো।
কোরআন কিসের মধ্যে আছে বলেন? তার শব্দের মধ্যে কি আছে? শব্দের মধ্যে কোরআন অবিকৃত, এই জন্য কোরআন আছে। এই জন্যই তারা পলিসি কইরা কোরআনের বিরুদ্ধে সরাসরি বলার তো সুযোগ নাই, তো একটা পলিসি তুলে দিছে, না না বুঝা পড়লে কোনো লাভ নাই, আর যেন কেউ তেলাওয়াত না করে, আর যেন কেউ কি।